গত আট জুলাই বসুন্ধরার কেবি কনভেনশন হলে সারা দেশ থেকে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মোট ছাব্বিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। কেবিতে কোনো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হয়েছে কিনা সেটা খতিয়ে দেখার কথা জানিয়েছে Dhaka মহানগর পুলিশ বা ডিএমপি। তিন আগস্ট ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান Dhaka মহানগর পুলিশের মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান। তালেবুর রহমান জানান, অনলাইনে বিমানের টিকিট কাটার প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্টের বিরুদ্ধে সতেরোটি প্রতিষ্ঠানের চার কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা হয়েছে। এই ঘটনায় তিন কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে।
আপনাদের অনেকেরই জিজ্ঞাসা, এই তিনটা ইভেন্ট ঘিরে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কিরকম, সেই বিষয়টা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে তিনটা বড় ইভেন্ট রয়েছে, আমরা তার সার্বিক ব্যবস্থাপনার জন্য, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা গ্রহণ করেছি। এর বাইরে আমাদের নিয়মিত পুলিশের পাশাপাশি Dhaka মহানগর গোয়েন্দা পুলিশ, সিটিটিসি তারাও সক্রিয় রয়েছে। আপনারা জানেন, এরকম বড় একটা জনসমাগম মোকাবেলা করা এবং স্থানীয় পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের যে নিয়মিত পোশাকি পুলিশি ব্যবস্থা, এর পাশাপাশি আমাদের সাদা পোশাকে গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এর বাইরে তিনটা ইভেন্টকে কেন্দ্র করে আমাদের ট্রাফিক পুলিশের বিশেষ ব্যবস্থাপনা রয়েছে। আমরা ইতিমধ্যে গণবিজ্ঞপ্তি জারির মাধ্যমে নগরবাসীকে এই সংক্রান্ত বিষয়ে অবহিত করেছি এবং এই তিনটি অনুষ্ঠান চলাকালে কোন কোন রাস্তা এড়িয়ে চলতে হবে সেই সংক্রান্তে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেছি। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্থানে কিছু কতিপয় স্বার্থান্বেষী মহল বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য থেকে শুরু করে নানা ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার তৎপরতা অব্যাহত রেখেছে। তারই ধারাবাহিকতায় Dhaka মহানগর গোয়েন্দা পুলিশ সহ ডিএমপির থানা পুলিশ বিভিন্ন কার্যক্রম অব্যাহত রেখেছে। এর অংশ হিসেবে গত চব্বিশ ঘন্টায় ডিএমপির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের একুশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত অনেকের বিরুদ্ধে একাধিক মামলার তথ্য রয়েছে আমাদের কাছে। এছাড়া যারা বিভিন্নভাবে সংগঠিত হয়ে প্রকাশ্যে বা গোপনে আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে এবং যে কোনো মূল্যে Dhaka মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা করতে ডিএমপি বদ্ধপরিকর রয়েছে। আট জুলাই বসুন্ধরার ক্যাবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং এর প্রেক্ষিতে তেরোই জুলাই একটি নিয়মিত মামলা রুজু হয় ভাটারা থানায়। উক্ত মামলায় ইতিমধ্যে আপনারা জানেন বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং মামলায় জড়িত অন্যান্য যারা আছে তাদেরকেও গ্রেফতারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। কারা কি উদ্দেশ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করেছিল, এখানে রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এই ব্যাপারগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি। এখানে সমগ্র দেশের বিভিন্ন অংশ থেকে লোকজন তারা জড়ো করেছিল। Dhaka মহানগর ডিবি ডিবি কর্তৃক বাইশ জন ছাড়াও দেশের বিভিন্ন জেলায় প্রত্যন্ত অঞ্চলে আরো চারজন এই মামলায় গ্রেফতার আছে এবং বাকি যারা আছে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও গ্রেফতারে আমাদের অভিযান অব্যাহত আছে। যেটা প্রাথমিক অভিযোগ, এটা সন্ত্রাস বিরোধী আইনে মামলাটা হয়েছে। এখানে তারা উদ্দেশ্যমূলকভাবে জড়ো হয়ে একটা ষড়যন্ত্রমূলক কিছু করার অপপ্রয়াস বা অপচেষ্টা করেছিল। সেটার ভিত্তিতে আমরা তদন্তটা অব্যাহত রেখেছি এবং কারা কি উদ্দেশ্যে এখানে এসেছিল আর কারা কারা জড়িত ছিল সে বিষয়টা আমরা তদন্ত করছি। গতকাল ফ্লাইট এক্সপার্ট নামক একটা প্রতিষ্ঠানের কিছু কর্মচারী তারা প্রথমে মতিঝিল থানা আসে। থানায় এসে তারা অভিযোগ করে যে তাদের যে এমডি জনৈক সালমান বিন রশিদ, সে প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধ ঘোষণা করে সপরিবারে বিদেশে চলে যায় এবং প্রতিষ্ঠানের মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করে। পরবর্তীতে তাদের অভিযোগের ভিত্তিতে মতিঝিল থানায় একটা সাধারণ ডায়েরি করা হয় এবং এরপরে জানা যায় যে অনেক লোকের অর্থ এখানে ছিল, তারা বিভিন্ন যে এয়ারলাইনের টিকিট এবং হোটেল বুকিং করত। এই সতেরোটি প্রতিষ্ঠানের প্রায় চার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে মর্মে পরবর্তীতে একজন ভুক্তভোগী তাদের বিরুদ্ধে মামলা করে এবং এই সংক্রান্তে অলরেডি তিনজনকে গ্রেফতার করা হয়।